তো দেখো এখন একটু যাচ্ছি প্লাক করার জন্য। আর আজকে অনেকটাই প্ল্যান আছে, যাব অনেক জায়গাতে। কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে দিনটা সেলিব্রেট করছি, তোমরা পাশে থেকো, দেখতে থেকো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এখন যাচ্ছি একটু পার্লারে, ক্রিয়াঞ্চিকার পাপাও যাবে। আর ক্রিয়াঞ্চিকাকে রেখেই যাচ্ছি। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো যে আজকের দিনটা কিভাবে সেলিব্রেশন করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। ঝটপট প্লাগটা করে আসি, এসে আবার ক্রিয়াঞ্চিকাকে একটু খাওয়াবো, স্নান করাবো। বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট, যাবো আর আসবো। তো তোমাদের সাথে পরে কথা বলছি, আর আজকে দেখতে থাকো পুরোটা ব্লগ।
তো দেখো চলে যাচ্ছি পার্লারে, আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা। তোমাদের ক্রিয়াঞ্চিকা তো রেখে আসলাম ওর গ্রেনির কাছে। তো এখন পার্লারে যাব, প্লাগটা সেরে চলে আসব। তো এখানে দেখো প্লাগ করে আমি বসে আছি ক্রিয়াঞ্চিকার পাপার জন্য। ও আবার গেছে একটু বাইকে তেল ভরতে। তো আমি এখানে বসে একটু অপেক্ষা করছিলাম। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
তো তোমরা তো দেখতেই পেলে, গিয়েছিলাম একটু পার্লারে প্লাক করার জন্য, এখনই আসলাম। আসলে আজকে হচ্ছে আমার জন্মদিন, তো কালকে রাত বারোটার সময়ও কেক কাটা হয়েছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে অনেক প্ল্যান আছে, একটু বের হব, তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো আজকে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখন যাই, ক্রিয়াঞ্চিকাকে মামুনি খাইয়ে দিয়েছে, এখন স্নান করিয়ে দেব, দিয়ে তারপর আমরাও স্নান করে ঝটপট রেডি হব। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি আর আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করছি অবশ্যই তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো এখন ঝটপট যাই, কাজগুলি সেরে নিয়ে তোমাদের সাথে পরে কথা বলছি। তো দেখো একদম রেডি হয়ে গেছি, আর যাবো একটু ঠাকুর মন্দিরে। কোন মন্দিরে যাচ্ছি তোমরা দেখতে থাকো, পাশে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কে কে যাচ্ছে, আমি তো একদম পুরো রেডি। আর শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। বেশি কিছু সাজিনি, জাস্ট একটু আইলাইনার, কাজল আর একটু লিপস্টিক পরেছি, আর একদম চুলটাও একদম নর্মাল বেঁধেছি। ঝটপট রেডি হয়েছি, এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, তো তাড়াহুড়ো করে যেতে হবে। আর এই দেখো আমার শাড়িটা কেমন লাগছে, শাড়িটা তো অবশ্যই কমেন্টসে জানিও। তো এখন ক্রিয়াঞ্চিকাকে রেডি করাবো, করে ঝটপট বের হয়ে যাব। তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
তো দেখো এদিকে আমরা মা মেয়ে তো একদম পুরো রেডি। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। এই শাড়িটাও একদম নতুন, জাস্ট একদিন হয়তো পরা হয়েছিল, তো যার জন্য একদম নতুন, যার জন্য পরে নিলাম ঠাকুরবাড়িতে যাওয়ার জন্য। আর ক্রিয়াঞ্চিকাকেও পুরো একদম নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম। ক্রিয়াঞ্চিকা তো সাজু করে ভীষণই খুশি। তো এদিকে দেখো ক্রিয়াঞ্চিকার পাপাও রেডি, একটু মেয়ের সাথে দুষ্টুমি করছিল। আর এরকম করলে তো ক্রিয়াঞ্চিকা খুব খুশি হয়, দেখো কীরকম করে। তো যাই হোক, এদিকে বাবুও রেডি হয়ে গেছে, এখন আমরা বের হব।
তো এই দেখো আমরা মামি একদম রেডি হয়েছি, আর ক্রিয়াঞ্চিকার পাপাও রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। বাবু যাবে, মামুনি যাবে না, তো বাবু গেছে গাড়ি আনতে। তো ঝটপট এখন বের হয়ে যায়, তোমরা দেখতে থাকো।
দেখো বের হয়ে গেলাম আমরা সবাই। তো এখন যাচ্ছি, গাড়িতে উঠে পড়লাম। তো বেশি একটা সময় লাগবে না, এই ধরো ত্রিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো আমরা যাচ্ছি। এদিকে তো তোমাদের Kriyanshika খুব খুশি। তো জাস্ট বের হলাম বাড়ি থেকে, তখন প্রায় চারটার মতো হয়তো বেজে গেছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো Kriyanshika আবার চলে গেল ওর পাপার কাছে সামনে। তোমাদের তো বললামই ওকে নিয়ে সামনে বসলে ও ভীষণ খুশি হয়, মানে সব কিছু একদম সামনে থেকে দেখতে পারে, তো যার জন্য খুশি হয়। আর পেছনে নিয়ে বসলে একটু ছটফট করে, তো যার জন্য দেখো ওকে সামনে দিয়ে দিলাম। আবার পেছন দিকে তাকিয়ে দেখো কীরকমভাবে দেখে যে মা ও আছে নাকি। মানে ও এরকমই, মানে কাউর কুলে গেলেও পেছন দিকে বারবার তাকিয়ে দেখবে আমি আছি নাকি। তো দেখো ওর পাপার কুলে বসেও বারবার আমার দিকে তাকিয়ে দেখছে। আর এদিকে তো মেয়ের জুতো খুলে গেছে, আর এদিকে পাপা মেয়ের জুতো পরিয়ে দিচ্ছে, মানে ভীষণ ভালো লেগেছে। তো দেখো কীরকম ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট জুতো। তো যাই হোক আমরা যাই, প্রায় অর্ধেক এসে পড়েছি। এদিকে দেখো যেতে যেতে তোমাদের Kriyanshika তো ঘুমিয়ে গেল, কীরকমভাবে ঘুমাচ্ছে। আসলে ও স্নান টান করে খাইয়ে দেওয়ার পর বেশি একটা সময় ঘুমায়নি, তো যার জন্য গাড়িতে ঘুমিয়ে গেছে। তো যাই হোক ঘুমাক, তারপর মন্দিরে যেতে যেতে হয়তো আবার উঠে যাবে। তো যার জন্য আমি পেছনে নিয়ে আবার বসে পড়লাম, তাহলে হয়তো ওর ঘুমাতে একটু সুবিধে হবে। তো দেখো আমরা যাচ্ছি হ্যাঁ চারজনা মিলে। আর এই দেখো এই সাইডের ভিউটা কত সুন্দর, মানে ঠাকুর মন্দিরটা একটু আমাদের শহর থেকে একটু ভেতরে, একটু গ্রাম্য পরিবেশে। তো এই দেখো চলে আসলাম মার মন্দিরে, এটা হচ্ছে মার দিঘিটা। আর ওই সাইডে বাংলাদেশ দেখা যাচ্ছে একদম পাশেই। তো এই দেখো আমরা যাচ্ছি, আর ভালোই মানুষজন ছিল, এখানে সব গাড়ি পার্কিং করা হয়। তো এই দেখো আমরা যাচ্ছি মার মন্দিরের দিকে। এখানে Kriyanshika তো দাদার কুলে, ক্রিয়াংশিকার পাপাও আছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। আর এইদিকে চলে আসলাম একটা আঙ্কেলের দোকানে, হয়তো বাবুর চেনাশোনাই হবে। তো ওই আঙ্কেলের দোকান থেকে মার জন্য ভোগ নিয়ে নিলাম, ভোগ, মোম, ধূপকাঠি, সিঁদুর সব কিছু দেখো নিয়ে নিলাম। এখন ভোগটা দিয়ে দেব। তো দেখো যাচ্ছি, আর ভালোই লোকজন ছিল। আর মাকেও তোমরা দর্শন করে নিও যে যেখান থেকে আছো, তোমাদের মনস্কামনা মাকে বলো, মা তো সবারই মনস্কামনা পূরণ করে। তো দেখো পুরোটা মন্দিরে তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বাঁ দিকে দেখো এই সাইডে সব ভোগের দোকান, খেলনার দোকান, অনেক কিছুরই দোকান আছে।
তো এইদিকে দেখো আমরা মন্দিরের দিকে উঠছি, ভেতরে উপরের দিকে। তো ভীষণ ভালো লেগেছে। প্রায় অনেক দিন, অনেক দিন বলতে বছর দু বছর পরে গেলাম, মানে আমার বিয়ের আগে গিয়েছিলাম ক্রিয়াংশিকার পাপার সাথে। হ্যাঁ, তো তারপর বিয়ে হলো, মেয়ে হলো, তখন তো আর যাওয়াই হলো না। অনেক দিন ধরেই মনটা চাইছিল যে মাকে গিয়ে একটু দেখে আসি, তো যার জন্য ফাইনালি গেলাম। তো এই দেখো এই সাইডটাও মানে ভীষণ সুন্দর। ওই উপরের দিকে আবার একটা পার্কের মতো আছে, গেস্ট হাউস আছে। তো তোমরা কে কে মার মন্দিরে এসেছো অবশ্যই কমেন্টসে জানিও। আমরা তো অনেকবার গিয়েছি, ভীষণ ভালো লাগে মার মন্দির, আর অবশ্যই সব ঠাকুর মন্দিরই ভীষণ ভালো লাগে। তো তোমরা কে কে এসেছো মার মন্দিরে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আর আমার দূরের যারা বন্ধুরা আছে, তোমরা যদি কখনো ত্রিপুরাতে এসে থাকো অবশ্যই মার মন্দিরে এসো। মানে দূর থেকে তো অনেক দর্শনার্থী আসে মাকে দেখার জন্য। তো এই দেখো এখন মন্দিরের উপরে উঠবো, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এই মন্দিরটার নাম হচ্ছে কসবা কালীবাড়ি, মানে এই জায়গাটাকে কমলা সাগর কসবা ধরে, আর মাকে সবাই কসবা কালী মা বলা হয়। তো যাই হোক, আমরা উঠছি উপরের দিকে, দেখতেই পাচ্ছ ভালোই মানুষ ছিল। তো হ্যাঁ, জন্মদিনের দিনে মাকে গিয়ে দর্শন করে আসতে পারা সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। আর মা চাইলেই মাকে দর্শন করা যায়, মার মন্দিরে যাওয়া যায়, নতবা দেখবে অনেক প্ল্যান প্রোগ্রাম করেও ক্যান্সেল হয়ে যায়। তো যাই হোক, অনেকদিন পর হয়তো মাও চেয়েছিল, যার জন্য মার মন্দিরে মাকে দর্শন করে আসলাম। তো এই দেখো উপরে উঠে গেলাম, এখন তোমাদের মাকে দেখাবো। তো এই যে তোমরা মাকে দেখে নাও, আর যে যেখান থেকে আজ দেখছো মাকে প্রণাম করে নাও। আশা করছি মা তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। তো দেখো এখানে পুরোহিত মশাইরা মানে ভোগ দিচ্ছে। তো এখানে দেখো আমাদের ভোগটাও দিয়ে দিলাম। তো এখানে অনেক দর্শনার্থী ছিল, তো আমরাও এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর ওই সাইডে পুরোহিত মশাই সবাইকে প্রণামী, মানে ওইখানে প্রণামী দেওয়া হচ্ছে, তারপর চরণামৃত দেওয়া হচ্ছে। তো ভীষণ ভালো লেগেছে, মানে একদম শান্তি মনে হয় কোনো মন্দিরে গেলে। আর অনেক দিন পর গেলাম তো ভীষণ ভালো লাগলো। তো এই দেখো আমরা ভোগটা দিয়ে দিলাম, তো মার চরণে ছুঁয়ে নিয়ে আসলো ভোগ। তো এখন আমরা দেখো একটু ফটো তুলে নেব, মাকে প্রণাম করে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও কি কি করছি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই কমেন্টসে জানিও কেমন লেগেছে, আর কে কে মার মন্দিরে এসেছো সেটাও অবশ্যই কমেন্টসে জানিও। তো এখানে দেখো কয়েকটা ফটো তুলে নিলাম, তারপর দেখো মাকে একটু প্রণাম করে নেব। ক্রিয়াংশিকাকেও একটু শুইয়ে দিলাম, ও তো একদম অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল। তো দেখো এরকমভাবে আমি একটু শুয়ে মার একটু আশীর্বাদ নিলাম, মা যাতে ওকে ভালো রাখে, সুস্থ রাখে, কখনো যাতে কোনো বিপদে আপদে না ফেলে। আর এদিকে ক্রিয়াংশিকার পাপা আমাকে ভিডিওটা করে দিচ্ছিল।
তো যাই হোক, এখন মাকে প্রণাম করে তারপর কিছুক্ষণের মধ্যে আমরা আবার বের হয়ে যাব। তো এখানে দেখো ক্রিয়াংশিকার পাপাও প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। তো এখানে ক্রিয়াংশিকাকে একটু বসিয়ে দিলাম। তো এখন মার মন্দিরটা একটু পরিক্রমা করছি। এটা আমরা সব মন্দিরে গেলেই করে থাকি, আর মার মন্দির পরিক্রমা করা নাকি ভালো। তো দেখো মার মন্দিরটা পরিক্রমা করে নিচ্ছি, আর তিনবার বা আড়াইবার পরিক্রমা করি আমরা। তো এখানে তো Kriyanshika ভীষণ খুশি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, অনেক দিন পর গিয়েছি মাকে দেখে, অনেক সেই অনেক প্রায় দু আড়াই বছর আগে গিয়েছিলাম। তো দেখো মন্দির থেকে প্রণাম করে তারপর কয়েকটা ফটো টটো তুলে আমরা এখন বের হয়ে যাব। আর অবশ্যই লাস্টে তোমাদের সাথে ফটোগুলি শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থেকো। তো এখানে তো Kriyanshika ভীষণ খুশি। তো তোমাদের তো বললামই যে Kriyanshika ঘুমিয়ে গিয়েছিল, তো তারপর আবার উঠে যায়, একদম মার মন্দিরে পৌঁছানোর সাথে সাথেই ও উঠে যায়। তো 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 উঠে ভীষণ খুশি, কীরকমভাবে দেখছে। আর আমরা একটু কথা বলছিলাম, একটু ফাইজলামো করছিলাম সবাই মিলে। তো Kriyanshika তো দাদার কোলে উঠে উঠে বেরু বেরু করছে, সব কিছু এদিক ওইদিক ঘুরে ঘুরে দেখছে। তো এই দেখো চলে আসলাম মার দিঘির পার। তো এটা হচ্ছে মার দিঘি, মানে ভীষণ ভালো লাগে এই জায়গাটাও, ভীষণ ঠান্ডা, ভীষণ ভালো। তো এখানে গিয়ে একটু দাঁড়ালাম, তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও। আর এখানে দেখো কত বড় বড় গাছ আছে, এগুলি কি গাছ অবশ্যই তোমরা জানলে একটু কমেন্টসে জানিও, আমার ঠিক জানা নেই। মানে অনেক সময় মনে হয় সুপারি গাছ বা নারকেল গাছ, মানে অন্য ধরনের যে নারকেলগুলি থাকে, কিন্তু তারপর ভাবি না সুপারি গাছও হয়তো হবে না। তোমরা যদি চিনে থাকো অবশ্যই জানিও। মানে এই গাছগুলির জন্য এই সাইডটা ভীষণ ভালো লাগে। আর তোমরা জানো যে এই জায়গার মধ্যে পিকনিক সিজনে অনেক পিকনিকও হয়, অনেকেই আসে এই দিঘির পাড়ের মধ্যে পিকনিক করতে। তো এখানে দেখো আমরা স্প্রিং পটেটো না কি বলে এটাকে, তো সেটাই নিয়ে নিচ্ছিলাম, ভালোই লাগে খেতে। তো দাঁড়িয়েছিলাম। আর এখানে তো তোমাদের Kriyanshika দুষ্টুমি, আর আমি এখানে আবার একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর <laughs> সব থেকে মজার বিষয় হলো মানে বাবু আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তো দেখো সেটা থেকে আনন্দের আর কি হতে পারে যে শ্বশুর মশাই বউকে ভিডিও করে দিচ্ছে, মানে কতটা সাপোর্ট করলে মানে ভিডিওটা করে দিতে পারে। তো তোমরা অবশ্যই জানিও কার কার ফ্যামিলিতে তোমরা এরকম সাপোর্ট পাও। আমি তো ভীষণ সাপোর্ট পাই মানে সবার থেকে। তো দেখো শ্বশুরমশাই পুরোটা মানে নিজের মতো করে ভিডিওটা করে দিয়েছে, আবার এদিকেও একটু তুললো।
তো যাই হোক, কেমন হয়েছে এই ভিডিও ক্লিপটা অবশ্যই জানিও। দেখো কতটা সুন্দর করে আমাকে তুলিয়ে দিয়ে তুলে দিয়েছে। তো এখানে আমি কয়েকটা ফুচকা খেয়ে নিচ্ছিলাম, খেয়ে তারপর স্প্রিং পটেটোগুলি খেয়ে তারপর চলে আসবো বাড়িতে। তো তোমরা দেখো পুরোটা ভিডিও কি কি করছি বাকি টাইমগুলি। আর বাড়িতে তো ওরা মানে ভীষণ আয়োজন করে রেখেছে, সেটা তো আমার একদমই জানা ছিল না। অবশ্যই তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব, তোমরা অবশ্যই পাশে থেকো, দেখতে থেকো, না হলে মানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো নেক্সট পার্টে অবশ্যই শেয়ার করব। এদিকে তো মামুনি আসেনি, আমি তো ভেবেছিলাম হয়তো মামুনি কোথাও যাবে, কিন্তু এইদিকে তো ওরা বাড়িতে বসে মানে ক্রিয়াংশিকার পিপি, তারপর মামুনি, আমার মাও ছিল, সবাই মিলে কত কিছু প্ল্যান করছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তখনও আমার জানা ছিল না। তো যাই হোক, দেখো খেয়ে টেয়ে এখন বাড়িতে চলে আসবা। তোমাদের ক্রিয়াংশিকার মুখের এক্সপ্রেশনটা দেখো কি করছে, মানে একদম দুষ্টু দুষ্টু ভাব, দেখো কি করছে, কীরকমভাবে তাকাচ্ছে। তো এখন আমরা বাড়িতে চলে আসছি, চলে যাব গাড়ির কাছে। তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আর লাস্টে তোমাদের সাথে ছবিগুলিও শেয়ার করেছি, সেটাও তোমরা দেখতে থেকো। তো এই দেখো চলে আসলাম গাড়ির সামনে। আর তখনও অনেক লোকজন ছিল, তখন প্রায় সাড়ে পাঁচটা ছটার মতো হয়তো বাজে, মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিল। তো এই দেখো চলে আসলাম আমাদের গাড়ির সামনে, এখন উঠে যাব গাড়িতে। আর বাড়িতে গিয়ে এত বড় একটা সারপ্রাইজ পাবো সত্যি ভাবতে পারিনি। তো যাই তোমাদের সাথেও শেয়ার করব। এখানে তো তোমাদের ক্রিয়াংশিকার আবার গুনু এসে গেছে, তো ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম একটু খাইয়ে। তো তো দেখো কীরকমভাবে এদিক ওইদিক তাকিয়ে দেখছে। তো এই দেখো কিছুক্ষণ বাদে আবার চলে যায় পাপার কাছে, মানে তোমাদের বললাম না ও সামনে বসতে ভীষণ ভালোবাসে। তো দেখো আবার চলে গেল পাপার কাছে। তো যাই হোক কিছুক্ষণ বাদে ও আবার ঘুমিয়েও যায়। আর তখন প্রায় হয়তো ছটার মতো বেজে গেছে, মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। তো এদিকে বাড়িতে যাই, গিয়ে দেখি ওরা কি কি করে রেখেছে। তখনও আমার কিছু জানা ছিল না, আর ক্রিয়াংশিকার পাপাও একদমই কিছু বলেনি, মানে আমি একটু বুঝতেই পারিনি ওরা যে আমার জন্য এত কিছু আয়োজন করে রেখেছে। তো যাই হোক দেখো মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো এখন যাচ্ছি বাড়িতে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আর অবশ্যই কেউ ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই কমেন্টসে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। তো এই দেখো এখানে তোমাকে মাদের মাকে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমরা তিনজনে একটু ফটো তুলে নিলাম, অবশ্যই জানিও কেমন লাগছে আমাদের সবাইকে। তো মামুনি গেলে হয়তো আর একটু ভালো হতো। তো যাই হোক মামুনি যেদিকে বাড়িতে বসে এত কিছু প্ল্যান করছে সেটা তো আর জানা ছিল না।
তো দেখো এখানে আমরা তিনজনের ফটোটা কেমন উঠেছে অবশ্যই জানিও, এটাও বাবু তুলে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট থার্ড পার্টে তোমাদের সাথে দেখা হবে যে বাড়িতে গিয়ে মানে কত সুন্দর একটা সারপ্রাইজ পেলাম, সেটা তোমাদের থার্ড পার্টে শেয়ার করব। অবশ্যই তোমরা ভিডিওগুলি দেখো, অবশ্যই আমার পাশে থেকো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টস আমাকে ভীষণ মোটিভেট করে ভিডিও করার জন্য, মানে একদম আমার ভিডিও করার আগ্রহটা আরও অনেক দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এখানে দেখো তোমাদের দুষ্টু বুড়ির ওই কয়েকটা ফটো তুলে নিলাম মার সামনে বসিয়ে, ও তো ভীষণ খুশি। আর এই দেখো দুষ্টু বুড়ি ও দাদার সাথে কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর এখানে দেখো নিজের মতো করে নিয়ে হয়তো ওর মতো করে ও মাকে প্রণাম করে নিল, সেটা তো আর আমরা বুঝবো না, ওর আর মার বিষয়। তো যাই হোক, এখানে সবগুলি ফটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট আর একটা নেক্সট থার্ড পার্টে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো মানে চোখ রেখো থার্ড পার্টের জন্য। আর এখানে দেখো আমাদের দুজনকে কেমন লাগছে আর আমার শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।